আল্লাহ, বিশাল আয়োজন, এলাহি কাণ্ড। কি ভাই, কারো বিয়ে শাদী লাগছে নাকি?
ভাই বিয়ে শাদী লাগে না, বাংলাদেশে মা চাচি দেয় ভাই বোনদের কষ্টের দিন শেষ, বাচ্চাদের নিয়ে অনেকে কষ্ট আছে, সিঙ্গেল ফ্যামিলি থাকে, অনেকে সিঙ্গেল থাকে, তাদের জন্য আজকে মা চাচিদের জন্য মশলা বাটার যে মেশিন, রোবট মেশিন নিয়ে আসছি।
রোবটের মতো কাজ করবে?
রোবটের মতো কাজ করবে। আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে শুকনা ভিজা সব। আর এই যে দেখেন না কি নিয়ে আসছি, এটা রান্না করতেছি আজকে এমন এক মেশিন এ 10 মিনিটে ভাত, তরকারি, মাছ, মাংস, শাক সবজি সব করবেন।
এটা কি রান্না করবেন ভাই?
এটা চুলার মতো কমানো বাড়ানো পাওয়ার দেওয়া আছে, আপনার চাইলে বন্ধ রাখলাম। পাওয়ার 2, পাওয়ার 1, ডায়মন্ড ডিজাইনের তিনটা কালারের ম্যাজিক মাল্টি কুকার। আর এখানে দেখেন আমরা ভাত রান্না করে দেখাবো আপনাদেরকে। এটা
এটা কিন্তু ভাই স্টুডেন্টদের যারা হোস্টেলে থেকে পড়াশোনা করে বা বিদেশে গিয়ে বাইরের খাবার খেতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক অনেক দরকারি।
ভাই আজকে এখানে শুধু যে স্টোরেজ সিঙ্গেল না, এখানে একটা অরিজিনাল একটা কুকিং পট রাখছি, যেটা অরিজিনাল চায়না, তিনটা কালার স্টিম সহ। চাইলে আপনি এই যে দেখেন এখানে এই মাংসটা আমাদের কিন্তু দেখেন
যেমন মাংস হইতেছে, এটার উপরে কি আবার আর অন্য কিছু দেওয়া যাবে?
ভাই, এই এখানে একটা স্টিম আছে, এটার মাঝখানে আপনি মাংসের উপর ডিম সেমে যে দিলাম ডিম, আমরা এই ডিমটা এখানে বসাই দিয়ে আমরা ডিম সিদ্ধ করতে পারবো, আলু সিদ্ধ করতে পারবো, মাছ করতে পারবো, যা করতে চাই এক খরচে দুই, মানে এক খরচে দুই আইটেম করতে পারবো। এখানে দেখেন আমরা ভাত, এই যে চাউল, এই দেখেন পানিটা গরম দিছি, দেখেন সর্বোচ্চ সময় 5 থেকে 8 মিনিট 10 মিনিট এরপর করে ভাই হয়ে যাবে।
আমাদের ভিডিওতে তো ভাত হয়ে যাবে না?
আমি দেখেন তারপরে এখানে সর্বোচ্চ দেখেন চাউল, আমরা 2 মুঠ চাউল বসাই দিই এখানে। হ্যাঁ আমরা এটা 100 গ্রাম পরিমাণ, দেখেন আমরা 100 গ্রাম পরিমাণ চাউল দিয়ে দিলাম।
মানে এক পট চাল, এক পট, দুই মুঠে এক পট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আজকে এমন ম্যাজিক নিয়ে আসছি ভাই, আপনি বলবেন যে আসলে কিভাবে সম্ভব, এত বড় কারি কুকার রাইস কুকার হয় না।
কথা বলতে বলতে হয়ে যাবে।
এটা কিন্তু তার চেয়ে অনেক আছে যে বাচ্চা কাচ্চা নিয়ে এই শীতের দিনে কষ্টে আছেন, গ্যাসের সংকট থাকে, বা মেসে থাকেন, হোস্টেলে থাকেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বাচ্চার খাবারটা নিজের খাবার ঠিকই হয়, বাচ্চার খাবার তৈরি করতে পারি না, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট জিনিস এটা।
গ্যাস থাকে না ভাই, গ্যাস থাকে না, একদমই গ্যাস থাকে না। সাথে করে নিয়ে যেতে পারবেন।
প্রতিটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টিও আছে।
আচ্ছা,
এটা রাখছি। আর এখানে একটা রাখছি ম্যাজিক,
মানে রান্নার সলিউশন আছে, বাটাবাটির সলিউশনও আছে।
এই একটা ব্লেন্ডার রাখছি যেটা অরিজিনাল চায়না, এক নাম্বারটা।
আচ্ছা, রেপ্লিকা।
বাংলাদেশে অনেকে আছে যে সারা জীবন দেখছেন এই যে 600-700 টাকা দামের ব্লেন্ডার, এটা শুধু শুকনা দেয়, 3 দিন পরে ফালাই দিতে হয় ডাস্টবিনে। এই ভেজালের দিন নাই, ভেজালের ধরাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এমন একটা সিস্টেম দেখাই দিচ্ছি, আপনারা কেউ ঠকাইতে পারবে না।
আচ্ছা
বাবু ভালো করে দেখে কিনবেন, যেখান থেকে কিনেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অরিজিনাল মাল থাকবে নিচে চার কোনা, স্কোয়ার শেপ, চার কোনা থাকবে।
আচ্ছা, নিচে হচ্ছে চার কোনা, একটু স্কয়ার শেপ।
হ্যাঁ প্রতিটা মালই দেখেন চার কোনা অরিজিনালটা, যেটা হলো 600 ওয়াটের, এক নাম্বারে যে দেখেন 600 ওয়াট
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 ওয়াট,
এটা থাকবে, 600 ওয়াট কিন্তু নিচেও লেখা থাকবে, বক্সে লেখা থাকবে।
নিচেও লেখা থাকবে।
এটা অরিজিনাল মালটা থাকবে কি জানেন, এসএস, যেটা একটু খুলে দেখাই আপনাদেরকে ঢাকনাটা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এক নাম্বারটা থাকবে কিরকম ফিনিশিং দেখছেন, এটা হলো স্টিল আর এটা টিনের, অরিজিনাল সাথে রাবার থাকবে, যেটা শুকনা ভিজা করা যাবে।
আচ্ছা, আর এটার বাইরে র্যাক র্যাক থাকবে, আর এটা প্লেন থাকবে।
হ্যাঁ এটা প্লেন, আর প্লেনের মধ্যে বাইরে এরকম, ওটা টিনের থাকে, এটা লাট কাটার ব্লেড থাকবে, এখানে রাবার থাকবে অরিজিনালটা, ডুপ্লিকেটটা কোনো রাবার থাকবে না ভাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্লেন ভালো হইছে ভাই বলে দিছেন, মাকে কোথায় যেতে হবে না।
আর এটা হলো শুকনা ভিজা করা যায়, এটাই।
মানে কি একটু ভর্তা করতে পারবেন, জিরা গুঁড়া, চালের গুঁড়া সব।
এটা হলো যা শুধু দেখেন প্লাস্টিকের একটা জিনিস দিছে, 2 নাম্বার, কত ওয়াট কিছুই লেখা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এই ভেজাল কিনা মানুষ ধরা খায়, পরে আমাদের প্রতি ওরা বিরক্ত হয় বা কিনছি ভাই এটা।
অনীহা চলে আসে যে এগুলো আর কিনবো না।
অরিজিনাল এটা করবেন 2 বছরের ফ্রি সার্ভিস আছে, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এই কারি কুকারটাও নিলে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই মজিক ব্লেন্ডারটাও নিলে। আমি আজকে কাজ করে দেখাবো কত কিছু। অনেকে বলে এটা শুকনো হয়, ভিজা হয় না, আমি কাজ করে দেখাবো। একটু এই বাটটা দেখেন কি বলো এটা গেছে
আল্লাহ, মুহূর্তে ভাত হয়ে গেছে ভাই,
ভাই, বললাম না 10 মিনিটের মধ্যে যা করবে। ডিমটা সিদ্ধ দেখেন
আর ডিমও সিদ্ধ হয়ে গেছে।
ভাই, মাংসটা দেখেন না, এটা একটু সরাই দিয়ে আমি একটু শুধু মাংসটা দেখাই কি সুন্দর কালার। দেখেন মাংস কিন্তু আমরা দেখেন পানি দিয়ে সব বসাই দিছি। ভাত, তরকারি, মাছ, মাংস, শাক সবজি যা করবে সব হবে।
এই যে দেখেন সব আয়োজন, সব কিছু করতে পারবেন এখানে যা আছে কাউন্টারে।
ভাই এমন একটা মেশিন নিয়ে আসছি বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছে আপনার খুব প্রয়োজন। 2 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি। 5 লাখ 1-150 দিতে হবে আপনাকে, মিথ্যা কথা বলবো না। এটা চায়নার প্রোডাক্ট, 1 নম্বর প্রোডাক্ট। এখানে দেখেন একটা আছে আমাদের কাছে, এটা ফুল নন স্টিকের। এই জিনিসটা হলো ফুল নন স্টিকের, সাইজ কিন্তু দুইটা একই, একটু 19-20
আর এটার উপরে যদি আলু দিয়ে দিতেন, ডিম দিয়ে দিতেন, সিদ্ধ হয়ে যেত।
হয়ে যাবে। এটা হলো স্টিলের স্টিম হাঁড়ি, আর এটা হলো ফাইবারের। দুইটা, একটা হলো ডিজাইন করা, একটা হলো প্লেন।
একই কারেন্টে, অল্প কারেন্টে।
এটা হলো নন স্টিকের আর এটা ভিতরটা হলো সিরামিকের। এগুলো 600 ওয়াটের সিরামিক কুটিং এর।
আচ্ছা
এই কুটিংটা সিরামিক আর বডিটা একটু ডিজাইন করা। ভাই আমরা আজকে যে দামটা দিব, আমি এর আগে কখনো চায়না মাল এই দামে বেচি না, বাংলা মাল বেচছি। অরিজিনাল চায়না এগুলো লেখা থাকবে এখানে, দেখেন পিছনে লেখা থাকবে, হ্যাঁ চায়না 1 নাম্বার মাল পাবেন এটি। তো এগুলা যেটাই নেন আমাদের দাম ফিক্সড।
আচ্ছা,
এই জানুয়ারি মাস যারা নিবে, শুধু জানুয়ারি মাসের 25 সালের গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। এরপরে দেখা যাবে আপনাকে 100-150 টাকা বাড়তি দিয়ে নিতে হবে, 500 না 100-150 বাড়তি দিয়ে নিতে হবে। আগে বলে দিই, এই ভিডিওটা শুনে পরে ফোন দিবেন, আগে কেউ ফোন দিবেন না। দেখেন আমাদের মাংসটা কিন্তু ভাই কি করকরা ভাজা হয়ে গেছে, দেখছেন? এটা একটু পাওয়ারটা কমাই দেই ভাই, বললাম না এত হিট হয়, এত সুন্দর হয় অরিজিনাল চায়নার।
রান্নাই হয়ে গেছে, তরকারি রান্নাই হয়ে গেছে। মানে আপনার বাসায় হঠাৎ একটা মেহমান আসলো,
এই যে পাওয়ার কমাই দিলাম, ওয়ানে দিয়ে দিলাম, পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেম আছে ভাই, এটা একটু কমাই দেয়, কিচ্ছু না ভাই।
গ্যাসের জন্য না খায় থাকতে হবে না ভাই, গ্যাসের জন্য না খায় থাকতে হবে না।
আপনারা বড়, এটাতে আপনি হাত দিয়ে, এটা তাহলে 500 গ্রাম মাংস করতে পারবেন, 250 গ্রাম চালের ভাত। এটাতে 300 গ্রামের চালের ভাত করতে পারবেন, 600 গ্রাম মাংস করতে পারবেন। একটু 19-20 সাইজ।
আসলে এসএস এর স্টিমটা কোনটার সাথে পাচ্ছি?
এই যে কালোটার সাথে এক কালার সাথে, এটার সাথে স্টিলের স্টিম, আর এটা হলো সিলিকন রাবার স্টিম।
এটার সাথে না
তো ভাই এটা যারা নেবেন একদম অফার দাম
ভাই? বলেন এবার দামটা বলেন।
1500 একদম, আপনার জন্য আর 100 ডিসকাউন্ট 1400, শুধু আপনার জন্য।
1400। যারা ইউটিউব,
এটা স্টিলের স্টিম সহটা, স্টিল স্টিম সহটা নন স্টিকের বলে এটাকে।
আচ্ছা,
দুইটারই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সব একই। কারেন্ট বিল 150 টাকা এক মাসের রান্না, এক মাস রান্না করে মাত্র 150 টাকা খরচ হবে।
এক মাস রান্না করব। ওয়াও,
এত দ্রুত কাজ হয়ে গেল, ইনভার্টার টেকনোলজি। আর এটা যারা নেবেন একদম 1500 রাখবো আপনার জন্য, 1600 দাম 1500।
আচ্ছা
কিন্তু এই জানুয়ারি মাসের পরে অর্ডার যারা দিবেন তাদেরকে 150 আরো বেশি দিতে হবে, গাড়ি ভাড়ার জন্য আরো 150 এক্সট্রা বেশি দিতে হবে।
আচ্ছা,
আমাদের কাছে একদম 1500, একদম 1400।
আমি আবার একটু জিজ্ঞেস করি, 1500, 1400, ডায়মন্ড শেপটা কত?
এটা হলো তিনটা কালার হবে, আর এটা একটা কালারই।
আচ্ছা,
মাত্র 200 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমাদের ঠিকানা হলো 382 নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে একটা দোকান, দোকানের নাম শাকিল কুকারিজ। এই একটা দুইটা বিকাশ নগদ 200 টাকা মাত্র অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দিব।
আচ্ছা ভাইয়া, ব্লেন্ডারটাতে আমার কিছু গুঁড়া করে দেখাইবেন না ভাই?
ভাই কমাবো অবশ্যই, আমি একটা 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 করে দেখাইতেছি আপনাদেরকে।
ভাত হইতেছে, তরকারি হইতেছে, মশলা বাটা না হলে হয় নাকি?
এটা দেখেন আজব, আমি মা চাচিতে বলবো 10,000 5,000 টাকা ব্লেন্ডার কিনেন, কিন্তু এত শান্তি মতো ইউজ করতে পারেন না, 2 দিন পর বুশ নষ্ট হয়, মোটর নষ্ট হয়, এই সেই। এটা 2 বছর ফ্রি সার্ভিস পাবেন। অরিজিনাল 600 ওয়াট, বুঝবেন কিভাবে দেখাইছি, 600 ওয়াটের শুকনা ভিজা, অরিজিনাল মেড ইন চায়না লেখা থাকবে, মেড ইন চায়না লেখা থাকবে, হ্যাঁ মেড ইন চায়না লেখা থাকবে। 2 বছরের ওয়ারেন্টি সার্ভিসিং ফ্রি থাকবে, মেড ইন চায়না। একটা গেল, এটা হলো অরিজিনাল বক্স হবে এরকম, হ্যাঁ 600 ওয়াটের জেনুইন প্রোডাক্ট, জেনুইন কথা পাবেন।
600 ওয়াট।
আর এটা কাজটা একটু দেখাই, কথা তো অনেক বগর বগর করতেছে, অনেকে বাইন্ড করতে পারে যে শুকনা সারা জীবন করছি, ধরা খাইছেন জীবনে। আজকে যেই জিনিসটা দেখাইতেছে কোনো মারপুলাই জিনিসটা আপনাদেরকে কখনো খুলে বুঝলে বোঝায় না। সারা জীবন কিনছেন এই 800 টাকা দামের ব্লেন্ডার, যেটা শাটার গ্যারান্টি, ভিতরটা হলো কালো টিনের, পানি দিবেন বাস্ট হয়ে যাবেন, নিজের জীবনে সব রিস্ক থাকে, শর্ট করবে।
3 দিনে শেষ।
আমি আজকে বাংলাদেশে মাছা ছিল অনেক কষ্ট করতেছেন ভাই, একটু আদা রসুনটা একটু বেশি, মেহমান এলে জামাই আইছে 1 কেজি 2 কেজি করি না আমরা, একটু মিক্স করে দেখাই। এটা একটু দিলাম, একটু আদা পেঁয়াজ দেন, একটু একটু করে দেই।
হ্যাঁ, সবকিছু একটু একটু করে দিই। হ্যাঁ,
হ্যাঁ আপা এই দেখেন, একটু অল্প করে দেখান।
এমনি করে তো আমরা মশলা করি। হ্যাঁ,
একটা মাংস তরকারি রান্না, একটা মুরগিরও মাংস রান্না করবো, একটা জিনিস করবো আমরা। দেখেন এই যে পানি, এই যে পানি, জীবনে কোনোদিন এরকম লাইভ বিভাবে পানি ঢাইলে কেউ দেখায় নাই আপনাদেরকে।
এর চেয়ে বেশি লাগে না কিন্তু একটা তরকারির জন্য। হ্যাঁ, পানি। হ্যাঁ,
এই যে পানি দিলাম, পানি একটু কম দিবেন, বেশি না।
আচ্ছা আচ্ছা
এই যে এরকম কাক দিয়ে যদি দেন 4-5 কাক পানি দিলে হবে, বেশি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজের পানিতেই পানি বের করে নিবে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পানি বেশি দিবেন না, ব্লেডের নিচে যাতে পানি থাকে। আর বারবার সুইচ দিবেন এরকম আমার মতো দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ ভাই এই দেখেন পানি আছে, এই দেখেন পানি।
লাইনটা একটু লাগাই নেই। হ্যাঁ হ্যাঁ,
এই পানি দিয়ে বাংলাদেশে কোনো মারপুলা আজ পর্যন্ত ভিডিও করে দেখায় নাই, কারণ বেচছে 2 নাম্বারটা, শুধু ড্রাই করাটা। আপনি যে মগে কেন, এটা হলো ম্যাজিক মগ গ্রাইন্ডার বলে, ম্যাজিক মগ গ্রাইন্ডার। ভাই আমি তো আপনার ভিডিও অনেক দিছি জীবনে, আপনারাও কিন্তু এত সুন্দরভাবে এত অল্প সময় কিন্তু কাজ করে দেখেন। এক হাতে ধরলেন, এভাবে ধরবেন
কাজ হইতেছে, মানে বাম হাতের কাজ,
ভাই, এক হাতের কাজ, এক হাতের কাজ করবেন।
এক হাতের কাজ।
আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে, হলুদ আদা ছাড়া, হলুদ আর এটা ছাড়া সব করবেন। অনেক বাটপার আছে, আমি বলি অনেক বাটপার আছে হলুদ করে, ভাই হলুদ হইব না এটাতে, এটা হইব না, সব হইবে এছাড়া।
ভাই এটা কি খায় কেউ?
আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 1-150।
খাওয়া যায় যেগুলো সব হবে।
যদি মোটর দিলে তো 100 টাকা 150 টাকা দিলে আবার ঠিক করে দেই। ভাই মিথ্যা কথা বলবো না, একটা প্রোডাক্ট বলছে ভাগ করে 1-200 টাকা, মিথ্যা কথা বলি না ভাই। 30 সেকেন্ডের মধ্যে শেষ।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
এভাবে 5-7 বার সুইচ ধরবেন, ছাড়বেন, 5 সেকেন্ড 10 সেকেন্ড করে ধরবেন, শেষ।
মানে টানা চালান যায় না, পাঁচ করে চালাতে হবে। আচ্ছা,
ভাই ভাই ভাতটা বন্ধ করেছে।
ভাত হয়ে গেল, তরকারি হয়ে গেল, মশলা হয়ে গেল মুহূর্তে।
এই যে দেখেন, এই দেখেন দই বানাই দিলাম ভাই। এটা অনেক আছে বলে যে ধুইতে, পানি দিয়ে ধুইতে পারেন বা তয়লা দিয়ে যে এটা মুছে নিতে পারেন আপনারা, গামছা তয়লা টিস্যু। দেখেন পরিষ্কার হয়ে গেল। আপনার কলের নিচে, আমি তো এখানে পানি নাই, কলের নিচে দিয়ে ধুবেন, ধুয়ে উল্টায় রেখে দিবেন ব্লেন্ডারটা।
অবশ্য কারেন্টের লাইনটা ছুটিয়ে তারপরে পানিটা দিয়ে কিচ্ছু হবে না।
না না, কারেন্টের লাইন দিয়েছি, কোনো সমস্যা নাই। কেন ভাই, এগুলো কি ভেজাল মাল কিনতেছেন নি?
ওরে আল্লাহ, কি সিকিউরিটি জিনিস।
জিনিস অরিজিনালটা কিনতেছেন। আমি কাজ করে তো লাইভ দেখাইতেছি, এটা একটু মুছে দাও, আমি আরেকটা কাজ করে দেখাই আপনাকে।
সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা,
আমি ভাতটা কিন্তু হয়ে গেছে আমাদের, আমি ভাতের কাজটা একটু দেখাই।
হ্যাঁ আমাদের ভাত হয়ে গেছে, একদম ভাত হয়ে গেছে,
দেখেন জর্জরা ভাত। ভাই আমি মিথ্যা কথা করে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। শাকিল কুকারিজ একটা ওয়ান দেখেন ভাতটা কি জর্জরা হয়ে গেছে, একটু পানি আছে দেখেন ভাই।
বসা ভাত, একদম বসা ভাত মুহূর্তে।
মাংসটাও কিন্তু দেখেন কি সুন্দর, দেখছেন?
বাহ, ভাত তরকারির আয়োজন হয়ে গেছে।
আলুটা দেখেন, আলুটা দেখছেন কিভাবে মোমের মতো গলে গেছে ভাই, বলার মতো না, এত সুন্দরভাবে কাজ করতে পারবেন।
হ্যাঁ খুব সুন্দর।
এটা বন্ধ করে দিই, এটা দেখেন এখন মাঝখানে দিয়ে দিলে এটা অফ হয়ে যাবে, অফ, এটা অফ করে দিই, এটা মাঝখানে দিয়ে দিলে এটা কিন্তু অফ হয়ে গেল।
আচ্ছা বন্ধ করে দাও। আচ্ছা আচ্ছা, অফ হয়ে গেল।
পাওয়ার 1 2 আছে, 2 বছরের গ্যারান্টি আছে। এটা হলো 1400 টাকা দাম। এটার সাথে স্টিলের একটা স্টিমারই থাকবে, স্টিলেরটা থাকবে, এর সাথে আপনার এটা থাকবে, 2 বছর সার্ভিস ফ্রি থাকবে, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা
দাম মাত্র হলো 1400। আর এটা থাকবে হলো আপনার ফাইবারের একদম 1500, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, একটা গাড়ি ভাড়া দিতে হবে মাত্র 2200 টাকা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে হবে, অগ্রিম দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে প্রোডাক্টটা নেন 200 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এখানে দেখেন আমি কিন্তু আপা
শুকনা কিছু করে দেখাবেন নাকি?
অনেকে বলে যে এটাতে তো করলেন, এটা কি চলতেছে কিনা দেখাই। ওইসব ব্লেন্ডার দিবেন বাস্ট হয়ে যাবে, বাস্ট। ভাই এখানে আমাদের মাথা চিরা কি করে, জিরা এলাচি পানির কাজ করলাম না, এটা করবো, আপনি কোনটা করবো বলেন?
হ্যাঁ
এখানে চারটা অপশন রাখলাম, আপনি কোনটা পছন্দ আপনি বলেন।
আপনার যেটা খুশি ভাই ওটাই করেন।
আপনি তো একটা মহিলা মানুষ, যদি আপনার কাছে যেটা বেশি শক্তিশালী হবে, কারণ আপনার কথা অনেকে বেশি, এটা করব।
ভাই এটা করেন, এটা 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 শক্তিশালী ভাই, এটা অনেক শক্তিশালী। হ্যাঁ বুট শক্ত পাথরের মতো, এটা পাস করলে সব পাস।
এটা হলো বোট, শক্ত পাথরের মতো বোট। আচ্ছা এটা তো চোখের পলকে 30 সেকেন্ডে ভাই বুট দিব। এটা একটু বেসন করে চালের গুঁড়া দিয়ে দেই।
দেন দেন দেন, বেসন হয়ে যাক।
আচ্ছা এই যে দেওয়ার কারণটা কি, যে দেখাই, চালও করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন, তাহলে সুজিও করতে পারবেন। এই যে মাংস রাখছি, মাংস কিমা করে দেখাবো পরে।
এই যে মাংস কিমাও করতে পারবেন।
মাংস অল্প, মানে আমি পুরো ভরে দিতেছি না কিসের জন্য, একটু জায়গা খালি রাখবেন। আর ভরে দিলে তো মনে করেন যে সময় নিবে বেশি, 1 মিনিট, হাফ দিবেন 30 সেকেন্ড। আর সবসময় তো আমরা বইরা কাজ করবো না
সবচেয়ে শক্ত যে জিনিসটা ওইটাই কত সহজে হয়ে যাচ্ছে,
ভাই। এই যে এক হাতের কাজ, এক হাতের কাজ, এক হাতের কাজ, অরিজিনাল চায়নার মাল, দাম থাকবে মাত্র 1500, একদম 1500। 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি হয় না, কারণ চায়নার প্রোডাক্ট গ্যারান্টি না হলে 100-150 টাকার মধ্যে ঠিক হয়ে যায় এগুলা। ভাই 10,000 20,000 টাকা ব্লেন্ডার একটা কিনবেন, 4-5 হাজার টাকা ঠিক করতে লাগে, এত দামে এত সুন্দর না, এত রিল্যাক্সে অল্প কিছু দিলে হয় না। ওগুলো যদি হয় 1 কেজি আধা কেজি, এটাতে আপনি 2টা 3টা পেঁয়াজ করতে পারবেন, একটা করতে পারবেন।
দেখছেন হইতেছে একদম নিমিষে হয়ে যাচ্ছে। বারবার পাস করে ব্যবহার করবেন।
কি আয়োজন দেখছেন, সব কিন্তু আপনাদের জন্য, এই আয়োজন সব আপনাদের জন্য।
ভাই এখানে দেখেন শেষ।
হ্যাঁ শেষ। আরে আল্লাহ, বেসন হয়ে গেছে রোজার সময়।
ভাই আমি তো লাইভ করে দেখাইতেছি, আমাদের দোকান আছে, পজিশন আছে, আমরা ওরকম আলতু ফালতু কথা বলে মাল বিক্রি করি না।
হ্যাঁ
মানুষের যারা বিশ্বাস, একবার যদি বিশ্বাস জমে ওরা ভবিষ্যতে নেয়। প্রোডাক্ট চায়নার 600 ওয়ার্ডের এক নাম্বারটা যদি শুকনা ভিজা দুইটা করতে চান, দাম তো এটা মাত্র থাকবে আমাদের কাছে 1500 টাকা।
1500 টাকা,
এই যে অরিজিনাল বক্সটা হবে এটা, এই যে বক্সটা দেখেন, এক নাম্বারটা বোঝার উপায় একটাই কারণ, নিচেরটা চারকোনা থাকবে, এখানে গ্যাসকেট থাকবে, ভিতরটা স্টিল কালার থাকবে।
চার কোনা থাকবে। আচ্ছা আচ্ছা,
একদম 1500, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, ফ্রি। ঢাকার বাড়িতে যারা দেখতেছেন তাদেরকে বলবো মাত্র বুকিং মানি হিসেবে 200 টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা হাতে যাবে, টাকা দিবেন। প্রোডাক্টে যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা হয়, আমি একটা কথা বলি, নর্মালি তো অনেক সময় আছে তার সমস্যা হয়, ওগুলোতে কোনো টাকা দিতে হবে না। যদি কয়েল কাটে 150 টাকা দিতে হয়, 150 বা 200 টাকা যদি দেখা যায়, এগুলারও একই 2 বছরের ফ্রি সার্ভিস। 10-20 হাজার টাকা ব্লেন্ডার কিনলে 2-3 হাজার টাকা খরচ দিতে হয়, এগুলো 100-150। এবং এত দ্রুত কাজ করবে। আর বাংলাদেশে ভাই অনেকে আছে কেউ এইসব কথা বলে না, বেচা পর্যন্ত দায় শেষ। আমরা 2 বছর পর্যন্ত আপনাকে এই সমস্যা হলে সমাধান করে দেওয়ার চেষ্টা এবং 100% চেষ্টা করব, 100%। আমাদের দোকানের ঠিকানা আমি বলি, আমার 3টা দোকান আছে। প্রথমে একটা মাঝখানে দেখাইছি, এটা হলো আপনার শাকিল কুকারি দোকানের নাম, দোকান নাম্বার 54, একটা হলো 133, এই একটা দুইটা তিনটা চারটা, এটা বিকাশ নগদ, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। 200 টাকা বিকাশ অগ্রিম দিয়া নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। গাড়ি ভাড়া জানুয়ারি মাসে 1 টাকা দিতে হবে না। জানুয়ারি মাসে গেলে গা, এটা প্রোডাক্টটা একটা অফার দিতেছি, একটা প্রোডাক্ট পাঠালে 150 টাকা গাড়ি ভাড়া নিবে, এটা আপনাকে দিতে হবে। জানুয়ারি মাস গেলে গা দামটা এটাই থাকবে। আর এক্সট্রা এটা শুধু জানুয়ারি মাসের অফার একদম।
এর জন্য জানুয়ারি মাসে নিলেই ভালো।
এটার দাম হলো 3টা কালার হবে, ডায়মন্ড ডিজাইন, মাল্টি কুকার বলে এটারে, চায়নার। ভাত তরকারি মাছ মাংস যা করবেন 10 মিনিটে।
তার মানে ভাই যা বুঝলাম 1500 1500 3000 টাকা বাজেট থাকলে দুইটা চমৎকার ম্যাজিক্যাল জিনিস হয়ে যাবে।
ভাই এই দেখেন মাংস পাকাইলাম, এটা হলো মার্বেল কুটিং এর, এটা হলো নন স্টিক কুটিং এর, তেল ছাড়া করতে পারবেন, অল্প তেলে রান্না করতে পারবেন। একদম 1400, একদম 1500, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
এটার দাম 1500, গাড়ি ভাড়া ফ্রি। যে কোনো প্রোডাক্ট কিনেন, যদি তিনটা যদি একসাথে নেন কেউ, জানুয়ারি মাসের যদি পরেও যদি তিনটা নেন, তাহলে তিনটা বা দুইটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নেন তার জন্য শুধু গাড়ি ভাড়া ফ্রি থাকবে। যারা দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন জানুয়ারির পরে, আর এখন যারা নেবেন পুরো জানুয়ারিতে ফ্রি থাকবে।
আচ্ছা,
আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইনে প্রোডাক্ট দিয়ে থাকি।
আর আমি আপনাদেরকে নাম্বারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরের আশা আর কইরেন না যে পরে কিনবো পরে কিনবো, প্রোডাক্টই থাকবে না।
পাবেন না, আমি বলি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 400 পিস আছে, স্টক থাকবে না। কারণ এরকম কিউট মডেল, ফিনিশিংটা দেখেন না আপা, ফিনিশিংটা দেখলে শান্তি ভাই, কি ফিনিশিংটা শান্তি।
আমার নিজেরই মন চাইতেছে আমি এটা একটা নিয়ে যাই, এত সুন্দর।
তিনটা কালার, মার্বেল কুটিং এর অরিজিনাল, কোনো বডিতে কোনো জোড়া নাই, কোনো বডিতে জোড়া নাই।
সেটাই। আর যাদের গ্যাসের প্রবলেম, তিনজনের রান্না অনায়াসে হবে,
এটা আপনার ভাত পাকালে 300 গ্রাম চালের ভাত, 600-700 গ্রাম মাংস।
তিনজনের কিন্তু হয়ে যাবে ভাই, তিনজনের ভাত।
এটাতে ভাত পড়বে হলে আপনার 200-250 গ্রামের ভাত। এটা ডিফারেন্সটা একটাই, যার শুধু একটা নন স্টিক, একটা হলো সিরামিক। একদম 1400, একদম 1500।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।